হ্যালো লাগতেছে, কারণ দেখতে অনেক সুন্দর একটা জায়গা।
ও তাই, আপনি এত কিউট কা, এত কিউট কা, ক্রাশ খেয়ে জায়গা তো এরকম জয় জঙ্গলে যদি এরকম কিউট কিউট আপুকে দেখি যে কোনো ছেলের ক্রাশ খাবে কিন্তু। কিউট কা বলেন তো একটু।
কিছু বলার নাই আসলে, এটা আল্লাহর দান।
ওহো, ও ওয়াও, আপুর আল্লাহর দান।
দেশ দিকে আসছি, ওই ভাবটা মানে কাটানোর জন্য এনজয় করতে আসছি।
আচ্ছা, কতজন লোক নিয়ে আসছেন?
কতজন লোক না, বন্ধু বান্ধব আসছি প্রতি ঈদেই, ঈদের পরের দিন বন্ধু বান্ধব ঘুরতে যাই বিভিন্ন জায়গায়, খুব ভালো।
ঝর্ণার মতো সিস্টেম আছে। তবে এখানে আমরা আরেকবারও এসেছিলাম। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তবে আজকে আছি আমি সবচেয়ে পাহাড়ের উঁচু টালায়, আর লেবাননের যেই আঁকাবাঁকা যেই উঁচু উঁচু পাহাড় আছে সেই পাহাড় পর্বতগুলোই আজকের পর্বে আপনাদের সামনে তুলে ধরবো। তো এখানে আমাদের এক আপুকে পেয়ে গেছি, প্রবাসী আপু, সম্ভবত মনে হয় এই জায়গায় ঘুরতে আসছে। আসসালামু আলাইকুম আপু, কেমন?
ভালো লাগতেছে, কারণ দেখতে অনেক সুন্দর একটা জায়গা, এই আর কি।
এই আর কি। তো আপনার আসলে যে এত সুন্দর একটা প্লেসে আছেন বা পরিবেশে আছেন, কেমন লাগতেছে আপনার?
অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর একটা জায়গা।
বাট অনেক রোদ আছে কিন্তু ওই জায়গায়।
রোদ আছে, তারপরে এটা স্বাভাবিক, এই জায়গায় হাওয়াটাও এরকম আছে।
ওকে, যাই হোক, তো সবকিছু মিলে তো খুব এনজয় করতেছেন।
আমরা সবাই এনজয় করতেছি। হ্যাঁ।
Okay, thank you, thank you so much.
Welcome.
তো আমি আসলে জানার চেষ্টা করলাম এখানকার আসলে যে পরিবেশগুলো বা অনেক আপুরাই আছেন এখানে ঘোরার জন্য, আর বিশেষ করে আমাদের লেবাননে সবচেয়ে কিউট কিউট আপুরাই এই লেবাননে বসবাস করে, আর তারা খুব স্মার্ট।
ওই তাহলে
আর তাদেরকে নিয়েই আজকের পর্বটা আপনাদের জন্য সাজিয়েছি। পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। লোক নিয়ে আসেন
কতজন লোক না, বন্ধু বান্ধব আসছি প্রতি ঈদেই, ঈদের পরের দিন বন্ধু বান্ধব ঘুরতে যাই বিভিন্ন জায়গায়, খুব ভালো লাগে।
এই আর কি। আপনার সাথে যদি অন্য আমাদের যে লেবাননে আছে কেউ যদি আসতে চায়, আপনার পিকনিকে সব সময়তে অনেক আনন্দ হয়, আমি নিজেও জানি, আর সব সময়তে আমি নিজেও থাকি এই পিকনিকে। যতবারই মামুন ভাই গাড়ি ছাড়ুক না কেন, আমি সব সময়তে সুন্দর গাড়ি ছাড়ে, সেটা স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, মামুনের সাথে যোগাযোগ করবেন, আর বিশেষ করে আমাদের কিউট কিউট আপুরা যোগাযোগ করবেন বেশি করে।
শ্যাম জানি না, পুতার বাড়ি চিনি না।
করতে যায়। ভাই, thank you.
ঝর্ণার মতো সিস্টেম আছে। তবে এখানে আমরা আরেকবারও এসেছিলাম, তবে ওই সময়তে পানি অনেক বেশি ছিল। তবে এখন দিন দিন কেমন যেন এখানকার পানিগুলো শুকিয়ে যেতেছে।
বিদেশ দেশ থেকে আসছি, ওই ভাবটা মানে কাটানোর জন্য এনজয় করতে আসছি।
আচ্ছা, যাই হোক, পরিবারকে খুব মিস করেন না করেন না?
হ্যাঁ, অবশ্য করি।
যাই হোক, আমাদের এই ভাই আসলে আজকে চলে আসছে ঘোরার জন্য। আসলে তার কাছে জানার চেষ্টা করলাম কেমন লাগতেছে সব।
মামি নাম অন্য কিছু পার্সোনাল ছবি পার্সোনাল জায়গায় দেন। এই দেখেন, এটা কার পানি?